হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর তোমাদের কাছে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন আমরা আছি, তোমাদের তো প্রথমে বলে দিয়েছি যে আমার বাবার কাকুর বাড়িতে আছি, মানে আমার দাদুর বাড়িতে আছি। তো দাদু দিদা বাইরে কাজ করছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবারই ব্লগ করছি। তো ওইদিকে বাবা আজকে এসেছে, বাবা মা আজকে এসেছে, আমাদের সঙ্গে তো আসেনি, তোমাদেরকে আগে বলেছি। তো বলে আজকে এসেছে বাবা মা। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে মানে মামা বাড়ি যাব। তো এখানে একটা আমার ভাসুরের বাড়িতে নিমন্ত্রণ দিয়েছিল খাবার, বলে আমরা এখন খেয়ে দিয়ে মানে এখান থেকে আজকে বের হয়ে যাব মামা বাড়ি যাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া করে তারপর রেডি সেডি হয়ে মামা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি। এই দেখো রেডি হয়ে গেছি। এখন আছি আমার দাদুর বাড়িতে, দাদু বাড়ি থেকে যাব মামা বাড়ি, মামা বাড়ি থেকে যাব মাসি বাড়ি। তো তোমরা সঙ্গে থেকো, আমার পুরো ব্লগটি দেখো।
कपड़ा सब लेला ना।
হুম
वीडियो बनाइए।
यूट्यूब ब्लॉग। बढ़िया से रहियो तो काकी।
চুপ, গল্প করো। এই একবার ঠিকই নেই, একবার।
তো এখন আমরা দাদু বাড়ি থেকে মাসি বাড়ি এখানে এসেছি। মাসি বাড়িতে বেশি দিন থাকবো না, মাসি বাড়ি বেশি দিন থাকবো না, সবারই বাড়িতে মানে একদিন দুদিন করে থেকেছি। দাদু বাড়ি ছিলাম দুদিন, দিদি বাড়ি ছিলাম দুদিন, এখানে মাসি বাড়ি একদিন থেকে তারপর মামা বাড়ি যাব। আজকেই যাব, মানে পরের দিন মামা বাড়ি যাব বলে এখন মাসি বাড়ির বাজারে এখানে দাঁড়িয়ে আছি। মাসিকে ফোন করে বলা হয়ে গেছে যে আমরা চলে এসেছি। তো এখন আমরা বাজারে আছি। তো কিছু খাওয়া দাওয়া করে মিষ্টি টিষ্টি নিয়ে মাসি বাড়ি যাব। মাসি বাড়িতে একদিন থেকে আমার বড়দা আছে, আমার বড় দাদার সঙ্গে দেখাশোনা করে তারপর মামা বাড়ি যাবো। মামা বাড়িতে একদিনে থেকে তারপর আবার বাড়ি চলে আসবো। তো তোমাদের কাছে সবই শেয়ার করবো, যেখানেই যাবো সেখানেই তোমাদের কাছে সবই শেয়ার করবো, কোথায় যাচ্ছি কী করছি সবই শেয়ার করবো। বেশি শেয়ার করতে পারবো না, কারণ কী বলবো, সবাই সামনে ব্লগ করতে খুবই খারাপ লাগছে, কী এত ব্লগ করবো। আর মোবাইলে চার্জ বেশি টিকেও না বলে আমি এত কিছু তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। যতটা সে পারছি ততটা তোমাদের কাছে শেয়ার করছি। বিহারে এসে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু দেখলাম। মানে আমরা তো এমনি গরিব আছি, আমাদের থেকে বেশি অনেক কেউ গরিব আছে। আমার মাসি তো আরও গরিব। হ্যাঁ, তো তোমাদের কাছে কী শেয়ার করবো, যতটা পারবো ততটাই আমি শেয়ার করব। হ্যাঁ, বেশি কিছু শেয়ার করতে পারবো না, নিজেকেই খারাপ লাগছে কী দেখাবো তোমাদেরকে। কিন্তু বাঙালির মতো বিহারের লোকজন থাকে না, অন্যরকম থাকে, খুবই অন্যরকম থাকে। তো এখন যাবো আমার মাসি বাড়ি, মাসির বাড়িতে গিয়ে আমার দাদাকে দেখাবো। চলো।
এখন যে বলে ছোট বাহিনী এলো, के बढ़िया बढ़िया बात बोलबा।
পালালি কেন? আয়।
देखला ई तोरा बात समझे गेल।
ও ভিডিও করে যে ভাগি গেল, বলছে ভিডিও করে।
भाग।
তো
জামাই জন্য বলতো।
কোন জামাই? এই इधर देखिए, এই।
बहुत जल्दी चल जेबे बाबा।
কাঁদিস না দাদা।
দামাত ও।
তো মাসি বাড়ি একদিন থাকলাম, একদিন থেকে তারপর দাদা আসলো, দাদার সঙ্গে দেখা করলাম। দাদার সঙ্গে দেখা করে এখন দাদাও চলে যাবে ওর নিজের শ্বশুর বাড়িতে, আর আমরাও যাব মামা বাড়িতে। মামা বাড়িতে গিয়ে তারপর একদিন থেকে তারপর আমরা চলে আসবো গঙ্গারামপুর আমাদের বাড়িতে। হ্যাঁ, তো যাই এখন মামাদের বাড়িতে। তো মামা বাড়ি চলে আসলাম। মামা বাড়িটা হলো আমার ছোটো মামা, ছোটো মামার কাছে বসে আছি আমি। আমার পাঁচটা মামা, পাঁচটা মামার মধ্যে চারটা মামা মারা গেছে, একটাই মামা বেঁচে আছে। সেই মামার সঙ্গে আমি এখন ব্লগটি করছি। হ্যাঁ, এটা আমার হলো ছোটো মামা। আমি অনেক ছোটোতে এসেছিলাম, যখন আমার 8-9 বছর ছিল তখনই আমি এসেছি। তো এখানে আমরা একদিন থেকে তারপর আমরা বাড়ি রওনা দেবো। তো চলো, তো আমরা একদিন থেকে, হ্যাঁ, আমি যতটা পারছি একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করছি। তো আমরা খুব ভোরবেলা উঠে বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। মেয়ে তো দেখা হলো, কিন্তু ভাইকে কোনো মেয়ে পছন্দ হলো না। যেই মেয়েটা এক মাস আগে থেকে পছন্দ করে রেখেছিল, সেটা তো ভাই আমাদেরকে আগে বলেনি বলে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, সেটা আমার কাকার সঙ্গে। আমার নিজের কাকার সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে। তো মনটা ভীষণ খারাপ। তো ভাই মেয়ে কোনো পছন্দই করছে না ওই মেয়ে ছাড়া। তো পরে আবার অন্য মেয়ে দেখা যাবে। তখন আপাতত আমরা এখন কাঠিয়ার বিহারে আছি। তো এখন আমরা কাঠিয়ার বিহার থেকে একদম গঙ্গারামপুর রওনা দেবো। এক লক্ষ্মী থেকে গঙ্গারামপুর। তো সকাল সকাল বের হয়েছি, কিছু খাবার খাইনি। তো এখন আমার বর গেছে খাবার আনতে, তো খাবো, খাইয়ে দায়ে তারপর যাব ট্রেনে বসবো। ট্রেন তো আসবে 9টা 10টার দিকে বললো। একটা ট্রেন ছুটে গেছে, যেটা সেটা ছিল 6:30টার দিকে, সেটা ছুটে গেছে। আমরা ভোর 4টার দিকে উঠেছি, কিন্তু পাইনি। ট্রেনটা ছুটার পরে আমরা যখন আলাদা ট্রেন ধরেছি, সেটা দেরি হয়ে গেছে বলে এখন আমরা চলে এসেছি গঙ্গারামপুর। গঙ্গারামপুর স্টেশনে। বেশিক্ষণ লাগেনি, 10টার দিকে ট্রেনে উঠেছি, 10টার দিকে, হ্যাঁ 10টার দিকে ট্রেনে উঠেছি। এখন বাজে কটা, 2টো, হ্যাঁ 2টোর দিকে আমরা গঙ্গারামপুরে নেমেছি। কিন্তু জানো আমরা যে বিহারে গেলাম, বিহারে এরকম অবস্থা দেখছি সবারই খুবই খারাপ অবস্থা। শুধু আমার দাদু বাড়িটা বাদ দিয়ে, দাদু বাড়ি বাদ দিয়ে খুবই অবস্থা খারাপ। ভাগ্যিস তো সবারই বাড়িতে বাথরুম ছিল। বিহারে যেন কারো বাথরুম থাকে না, কারো কারো বাড়িতে বাথরুম থাকে না। তো ভাগ্যিস বিহারে আমাদের যাদের যাদের বাড়িতে গিয়ে যে বাথরুম ছিল, তো কোনো অসুবিধা হয়নি। এই বাথরুমে সব থেকে অসুবিধা হয় বিহারের দিকে। আর আমাদের থেকে বেশি গরিবরা তারা, তা সেটা তোমাদের কাছে আমি ঘর বাড়ি বেশি করে ভালো করে শেয়ার করিনি, শুধু আমার দাদু বাড়িটাই শেয়ার করছি। তো আমরা টোটোয় করে এখন বাড়ি যাচ্ছি। অত দূর জার্নিং করেছি, তো শরীরটা ভালো নেই, তো ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।